পদের শ্রেণীবিন্যাস একটু নতুনভাবে আমরা জেনে নেব। শব্দের সঙ্গে বিভক্তি যুক্ত হলে হয় নামপদ অর্থাৎ বিশেষ্য পদ, ধাতুর সঙ্গে বিভক্তি যুক্ত হলে হয় ক্রিয়াপদ। নামপদ চার প্রকার: বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়। ক্রিয়াপদের কোনো ভাগ বা বিভাজন নেই। আমরা এখন বিশেষণ পদ নিয়ে আলোচনা করব। যে পদ অন্য পদে দোষ, গুণ, অবস্থা, সংখ্যা, পরিমাপ প্রভৃতি প্রকাশ করে তাকে বিশেষণ পদ বলে। বিশেষণ পদ তিন রকমের: বিশেষ্যের বিশেষণ, বিশেষণের বিশেষণ এবং ক্রিয়ার বিশেষণ। আমরা উদাহরণ সহযোগে বুঝে নেব। বিশেষ্যের বিশেষণ লাল ফুল। এখানে লাল পদটি ফুল পদের বিশেষ্য পদটির গুণ প্রকাশ করছে। এখানে ফুল হচ্ছে কি? বিশেষ্য পদ, আর তার ফুলটা কেমন? লাল, তার গুণ প্রকাশ পাচ্ছে। তাহলে এখানে লাল পদটি ফুল বিশেষ্য পদের গুণ প্রকাশ করছে। 2 নম্বর বিশেষণের বিশেষণ, টুকটুকে লাল ফুল। এখানে টুকটুকে পদটি লাল বিশেষণ পদটির অবস্থা প্রকাশ করছে। ক্রিয়ার বিশেষণ শীঘ্র এসো। এখানে শীঘ্র পদটি এসো ক্রিয়াপদটির অবস্থান প্রকাশ করছে। তাহলে আমরা কি দেখে নিলাম আজকে? যে বিশেষণ পদের শ্রেণীবিন্যাস।